এই যে একটা ডিজাইন দেখাচ্ছি, বর্তমানে আপনার খুব রানিং একটা প্রোডাক্ট চলতেছে মার্কেটে। বর্তমান সময়ের আপডেট কিছু আপনার এই যে ব্যাক প্রিন্টের মধ্যে স্টারের মধ্যে যে একটা ডিজাইন, এটার মধ্যে আপনার ঠিক পাঁচ থেকে ছয়টা কালার রয়েছে, খুব সুন্দর সুন্দর টেরি প্রেভিসের মধ্যে ব্যাক প্রিন্টগুলো পেয়ে যাবেন। এই টেরি প্রেভিসের এই প্রোডাক্টগুলো আপনার খুব সফট একটা প্রেভিস, স্বল্প দামে আপনার ভালো মানের প্রোডাক্ট যদি কেউ খুঁজে থাকেন তাহলে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে তার সলিড ড্রপ শোল্ডারের প্রোডাক্টটা। অনেক ধরনের প্রোডাক্ট আপনারা ইনশাআল্লাহ যদি প্রোডাক্টগুলো রিভিউ দেখতে থাকেন আশা করি প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। আর যারা বিজনেস করবেন অবশ্যই ইনশাআল্লাহ আশা করি উপকৃত হবেন। আপনি একবারে পরিপূর্ণ কারখানা রেটে আপনি আমাদের থেকে কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রোডাক্ট প্রয়োজন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে। সাদা কালো যাদের বেশি অনলাইনে সেল করেন অনেক সময় দেখা যায় আপনারা চিন্তা করেন পাঁচশো এক হাজার চাইলে দৈনিক দেওয়া যাবে কিনা, ইনশাল্লাহ আপনি চাইলে আপনার চাহিদা মতো যে কোনো কালারে দেওয়া যাবে। টি শার্টের জগতে বাচ্চা থেকে শুরু করে মেন্সের polo shirt, T shirt, drop shoulder, একবারে এক্সক্লুসিভ সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের এখানে আসলে। প্রিমিয়ামের মধ্যে যদি ব্যাক প্রিন্টের মধ্যে কিছু প্রোডাক্ট দেখায় আমি, হাতে দেখতে পাচ্ছেন আপনার খুব আনকমন লুক। আপনারা যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে যদি না আসতে পারেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে পার ডিজাইন এক ডজন করে চাইলে পাঁচ ডিজাইনে আপনার পাঁচ ডজনে নিতে পারবেন, ছয় ডজনে নিতে পারবেন। কারো যদি বাজেট কম হয়, বাজেট ফ্রেন্ডলি থাকে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে চাইলে ছয় পিস করে পার আইটেম থেকে আপনি পাঁচটা আইটেম থেকেও তিরিশ পিস করে নিতে পারবেন। তো চেষ্টা করবেন এখন ঈদের বাজার আপনারা ব্যস্ততার সময় সরাসরি আসার জন্য। সরাসরি আসলে আপনি প্রোডাক্টটা যেভাবে বুঝে নিতে সহজ হবে, আপনি অনলাইনে নিতে গেলে হয়তো সেম তদ্রূপ নেওয়াটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে। তাই বলবো আপনি দয়া করে পাঁচ টাইম সরাসরি চলে আসেন। আপনি অনলাইনে ছোট্ট একটা পেজ খুলে আপনার অনলাইন বুস্টিং করে প্রোডাক্ট সেল করবেন, ইনশাল্লাহ সেল করতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটি, আপনার মান, জিএসএম কোয়ালিটি, একটা প্রোডাক্ট যদি একটু প্রাইভেট জিএসএমটা একটু দেখাই দিই, খুব আপনার ভারী জিএসএম এর মধ্যে দুইশো বিশ প্লাস জিএসএম হবে। এক একটা আপনার শাইনিং কি আপনার কাপড়ের কোয়ালিটিগুলো একটু খেয়াল করেন, অন্য একবারে মানে প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট এক কথায় বলতে গেলে। প্রত্যেকটা ডিজাইন খুব আনকমন, আপনার লাক্সারিস আপনার গেট আপ আসবে আপনি যখন মাল রলে আপনার হ্যাঙ্গারিং করবেন। আসলে আমাদের এখানে হোলসেল, আমরা যার কারণে জাস্ট আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য সুবিধা একটা একটা করে প্রোডাক্ট খুলে দেখা যাতে আপনারা বুঝতে সুবিধা হয় যে কি পরিমাণ কালেকশন রয়েছে। আপনার ইন্টারলকের প্রাইম কটনটা আর কি, এটার মধ্যে আপনার সেম ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে সাইজ থাকবে, রেশিও করা হবে। চায়না সুইংলেসের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাবো। আর সুইংলেসের মধ্যে বর্তমান আপডেট এগুলোর মধ্যে খুব সুন্দর সুন্দর নতুন রানিং কালার রয়েছে। আমার সর্বোচ্চ চেষ্টা হচ্ছে আপনাকে প্রোডাক্ট দিয়া যদি আপনি সেল করি আমার কাছে দশ বার আসতে পারেন তাহলে আমি মনে করি আপনার কাছে সেল হয়েছে। কারণ আপনি বিক্রি করতে পারলে আমাদের বিক্রি, আর যদি আপনি বিক্রি করতে না পারেন তাহলে আমি বিক্রি করে কোনো লাভ নাই, এক কথায় খোলামেলা।
রাইট,
যে আমাদের কাছে লো থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট রয়েছে। এটা হচ্ছে ষাট টাকার T shirt, solid basic T shirt, এটার মধ্যে আপনার পনেরো থেকে বিশটা কালার হয়, এরকম ভিন্ন ভিন্ন কালার হবে, প্রাইস পড়বে অনলি ষাট টাকা। তবে আমাদের কাছে আসলে এখানে আপনি বাচ্চা থেকে শুরু করে মেন্সের টি শার্ট, পলো শার্ট, যেমন আপনি বাচ্চাদের আপনার সর্বনিম্ন আমাদের চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, আপনার সত্তর টাকা, আশি টাকা হচ্ছে বাচ্চাদের মিডিয়াম রেঞ্জের প্রোডাক্টগুলো। এছাড়া ভালো মানের একশো, একশো বিশ, দুশো টাকা রেঞ্জের প্রোডাক্ট আছে। তো ঠিক সেম আপনার বড়দের এরকম মেন্সের আপনার সর্বনিম্ন আপনার ষাট, পঁয়ষট্টি, আশি, নব্বই, একশো টাকা রেঞ্জের প্রোডাক্ট রয়েছে। তো এটার পাশাপাশি যাদের ভালো মানের প্রোডাক্ট পাওয়া একশো বিশ, চল্লিশ, আশি, দুইশো polo shirt, এছাড়া আপনার একশো বিশ পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। এছাড়া ড্রপ শোল্ডার মধ্যে বেশ অনেকগুলো কালেকশন রয়েছে, যেমন আপনার বেসিক টি শার্ট রয়েছে সলিড একশো টাকার মধ্যে ড্রপ শোল্ডার রয়েছে আপনার একশো পঞ্চাশ টাকা, পঁয়ষট্টি টাকা এই টি শার্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, এগুলোর মধ্যে আপনার অসংখ্য কালার ডিজাইন থাকে, একটা বান্ডিলে মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন হয়। পিছনে এরকম খুব নিখুঁতভাবে আপনার মন দেওয়া থাকবে, আপনার মালের কোয়ালিটি জিএসএম হবে, কাপড় একশো আশি প্লাস জিএসএম হবে। অরিজিনালি চায়না থেকে আমাদের ইম্পোর্ট করা, আপনার খুব মার্চ সাইজের মধ্যে গর্জিয়াস একটা টাইপের প্রিন্ট, খুব সফট একটা ফেব্রিক্স, আপনার একবারে খুবই সফট রানিং একটা প্রোডাক্ট, এই যে পকেটের মধ্যে থাকবে।
আপনার এটা হচ্ছে চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে খুবই সফট একটা ফেব্রিক্স, আপনার সুন্দর একটা প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইনের আপনার তিনটা করে সাইজ হবে। ভাই আমাদের কাছে আপনারা ভ্যানে ফুটপাতে যারা আপনার ব্যবসায়ীরা কাছে হোলসেল করে তারাও আমাদের থেকে, আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে সেল করে। তো আশা করি আপনি আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনিও চাইলে সেল করতে পারবেন ইনশাল্লাহ। তবে আমাদের এই কালেকশনগুলো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট, নগর প্লাজা, চতুর্থতলা, খন্দকার গার্মেন্টস। আর এখানে এসে যারা শর্টকাটে চিনতে পারবেন না তাদের জন্য একটু ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান, একবারে ব্যস্ত শহর। এটা হচ্ছে আপনার এই যে ট্রেড সেন্টারটা আমাদের বাম পাশে, আর পশ্চিম পাশে হচ্ছে আপনার বঙ্গবাজার। ঠিক এটার মাঝখানে আপনার নীল কালার অনেক বড় একটা বিলাসবহুল মার্কেট আছে, আপনার সিটি প্লাজা, নগর প্লাজা, জাকে সুপার মার্কেট। ঠিক এটার মাঝখানে পয়েন্ট হচ্ছে নগর প্লাজা মার্কেট, চতুর্থতলা, খন্দকার গার্মেন্টস। যদি এরপরে এসে আপনি বিভ্রান্ত খুঁজে না পান, দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিবেন, অবশ্যই আমরা আপনাকে রিসিভ করে কথা বলে নিয়ে আসবো। জয় ভাই, আপনি তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে এখানে আসলে হিউজ পরিমাণ মেন্সের টি শার্ট রয়েছে, বাচ্চাদের টি শার্ট রয়েছে, এপাশে আপনার মেন্সের ড্রপ শোল্ডার রয়েছে, সলিড টি শার্ট রয়েছে। তো আমরা আজকে শুরুতে যে প্রোডাক্টটা দেখাবো হচ্ছে গরমের আপনার রানিং একটা প্রোডাক্ট, বাচ্চাদের কালেকশনগুলো দিয়ে দেখা শুরু করতে চাচ্ছি।
জি
এটা হচ্ছে বাচ্চাদের আপনার বয়েজ টি শার্টের প্রোডাক্ট। আপনার এই বয়েজ টি শার্টের মধ্যে এগুলোর মধ্যে এরকম অসংখ্য আপনার কালার থাকবে, ডিজাইন রয়েছে। তো এগুলো বাচ্চাদের আপনার কটন ফেব্রিক্সের মধ্যে খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট, আপনার রানিং একটা প্রোডাক্ট, স্বল্প দামে ভালো প্রোডাক্ট, মানে এক কথা আপনার দামে কম মানে ভালো। আপনার টি শার্ট এক থেকে ছয় বছর প্রাইস পড়বে মাত্র চল্লিশ টাকা। চল্লিশ টাকা আপনি এক থেকে শুরু করে ছয় বছর বাচ্চাদের বয়স টি শার্টগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে আপনারা যাদের আপনার প্রয়োজন আট থেকে শুরু করে বারো থেকে চোদ্দ বছর পর্যন্ত আরেকটা গ্রুপ রয়েছে। যে সকল বাইরে আপনারা বিজনেস করবেন আপনারা ইনশাল্লাহ আমাদের ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ডিটেলস পরিপূর্ণ বুঝতে পারবেন। একটু দয়া করে ভিডিওটা ভালোভাবে দেখে বোঝার চেষ্টা করেন, আশা করি আপনি শুনলে বুঝতে পারবেন। আর এই ছয় থেকে বারো বছর যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। আপনার এক থেকে ছয় পর্যন্ত পড়বে চল্লিশ টাকা, ছয় থেকে বারো পর্যন্ত পড়বে আপনার পঞ্চাশ টাকা, দুইটা গ্রুপ গেলেও। আর এটার পাশাপাশি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বারো চোদ্দো আপনার ষোলো বছরের বাইশ চব্বিশ দুইটা সাইজ থাকে। এটার মধ্যে খুব খুব সুন্দর সুন্দর কালার থাকবে, আপনার টু পিস করে পলি করা হবে জ্যাক এন্ড জোন্সের প্রাইসের মধ্যে। প্রাইস পড়বে মাত্র সত্তর টাকা। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা ফ্রেশ প্রোডাক্ট, আপনার কাপড় রং কস গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। মাল কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, একবারে আপনার ভালো ফিনিশিংয়ের প্রোডাক্ট, ইনশাল্লাহ আপনি চাইলে যে কোনো পজিশনে সেল করতে পারেন। এখন যেটা দেখাচ্ছি জয় ভাই, এটা হচ্ছে আপনার নিটিং ডাইং এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। আপনার এই যে সিম্পলের মধ্যে খেয়াল করেন আরেকটা ডিজাইন আপনার এমব্রয়ডারির মধ্যে খুব নিখুঁত, আপনার ডিজাইনগুলো খুবই কোয়ালিটি আপনার প্রোডাক্ট একটা। এই প্রোডাক্টগুলো আপনার প্রত্যেকটা আমার এখানে হ্যান্ডট্যাগ করা প্রাইস কোড সহ দেওয়া থাকবে। দুই থেকে শুরু করে বারো বছর পর্যন্ত সাইজ থাকবে ছয়টা, প্রাইস পড়বে একশো দশ টাকা। একশো দশ টাকা দশ টাকা বাচ্চাদের চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন। আর এখন আমি যদি কিছু বাচ্চাদের পলো শার্টের কালেকশন দেখাই, আপনার আঠারো বিশ বাইশ তিনটা সাইজ হবে। যে পিকে পাইন নিটিং ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্টটা প্রাইস দিচ্ছি একশো বিশ টাকা। একশো বিশ টাকা পাইন কটন আপনার পিকে ফেব্রিক্সের মধ্যে পাবেন মাত্র একশো বিশ টাকা স্টিপের মধ্যে প্রোডাক্টটা। আর এটার মধ্যে যাদের আরেকটু আপনার ভালো মানের প্রোডাক্ট প্রয়োজন, গরমের আরাম আপনার ফাইন কটনটা চাচ্ছেন, তাদের জন্য রয়েছে আপনার এই যে আমার হাতের এই যে প্রোডাক্টটা।
জি
আপনি যে সকল বাইরে প্রোডাক্টগুলো রিভিউ দেখতেছেন, আশা করি ইনশাআল্লাহ প্রোডাক্টের ক্যাটাগরি আপনি এখানে ক্যামেরা যতটুকু ভালো দেখতেছেন, আশা করি আপনি যখন এসে ধরবেন প্রোডাক্ট তখন আরও দ্বিগুণ ভালো লাগবে, কারণ আমাদের প্রোডাক্টগুলো খুবই সফট ফেব্রিক্স, অনেক আরামদায়ক ফেব্রিক্স।
মাত্র একশো সত্তর টাকায় দুই থেকে শুরু করে চার ছয় আট দশ পাঁচটা সাইজ পাবেন। পাঁচটা size colour wise size ratio করা থাকবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে শুধুমাত্র পাইকারি প্রোডাক্ট সেল হয়। যে সকল বাইরে আপনারা হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিভিন্ন শোরুমে আপনি চাইলে রিটেলে আপনি সেল করার জন্য হোলসেল করতে চান, তারাও আমাদের কাছে আসতে পারবেন। যা যারা বিভিন্ন আপনার শোরুম ওনাররা আছেন খুচরা সেল করেন, তারা আমাদের কাছ থেকে একমাত্র প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন। এই যে বারো চোদ্দো ষোলো যে তিনটা সাইজ দিছি, এটার প্রাইস পড়বে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা নব্বই টাকা প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা জি,
এছাড়া এই যে নিটিং টাইগের মধ্যে আমার কাছে আরও কিছু প্রোডাক্ট রয়েছে, আমি জাস্ট বেশি প্রোডাক্ট দেখাচ্ছি না, দুই চারটা প্রোডাক্ট দেখে আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। আপনারা যারা প্রোডাক্ট লাগবে অবশ্যই আমাদের এখানে আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন।
স্যাম্পল হিসেবে
আর যদি না আসতে পারেন তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাকে ডিটেলস দিয়ে দিব। মাত্র দুইশো বিশ টাকা, আপনার দুই থেকে শুরু করে আঠারো বছর পর্যন্ত প্রাইস থাকবে, নয়টা সাইজ থাকবে।
এগুলো সব শোরুম কোয়ালিটি একদম।
এটা একবারে প্রিমিয়াম মানে আপনার শোরুম ক্যাটাগরি প্রোডাক্ট। এখানে যে হ্যান্ডটেক করা প্রাইস কোড সহ আমাদের দেখা আছে, যদি একটু কাছে থেকে দেখান তাহলে বুঝতে পারবে বেসটা।
জি
আপনার খুব গর্জিয়াস ফিনিশিং এর একটা প্রোডাক্ট, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মাত্র দুশো বিশ টাকা। মেন্সের আপনার বেসিক এক কালার একটা সলিড টি শার্ট দেখাচ্ছি। আর এক কালার সলিড টি শার্টটা এটা হচ্ছে গরমের একটা আরাম মেন্সের আপনার প্রোডাক্ট সবারই লাগে। আপনার এই প্রোডাক্টগুলো আপনারা খুচরা বাজার ইনশাল্লাহ আপনি মার্কেট পজিশন থেকে শুরু করে যে কোনো পজিশনে সেল করতে পারবেন। আর যে সকল ভাইরা অনলাইন কিংবা অফলাইনে প্রোডাক্ট সেল করতে চান তারাও চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি নিজস্ব কাস্টম ডিজাইন করে অনলাইনে সেল করতে পারবেন। মাত্র একশো টাকা আপনার বেসিকে এক কালার টি শার্টটা পেয়ে যাবেন এইচ এন এম প্রাইসের মধ্যে, আট থেকে দশটা কালার হবে, প্রাইস পড়বে একশো টাকা। আর এটার পাশাপাশি যাদের একটু ভালো মানের কোয়ালিটির প্রোডাক্ট প্রয়োজন তারা চাইলে এই যে ভালো মানের মধ্যে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট রয়েছে আপনার ঝাড়া লেভেলের মধ্যে, স্টিচ প্রাইস হবে, নন স্টিচও হবে। এটা আপনার জিএসএম হবে একশো আশি প্লাস একশো নব্বই নব্বই প্লাস জিএসএম হবে। প্রাইস দিচ্ছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা ঝাড়া লেভেলের সলিড টি শার্টটা পেয়ে যাবেন, আপনার আট থেকে দশটা কালার হবে। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি জয় ভাই, এটা হচ্ছে আপনার বর্তমানে একবারে খুব রানিং একটা প্রোডাক্ট। আপনার স্বল্প দামে আপনার ভালো মানের প্রোডাক্ট যদি কেউ খুঁজে থাকেন তাহলে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে আপনার সলিড ড্রপ শোল্ডারের প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টগুলো যাদের প্রোডাক্ট প্রয়োজন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে। সাদা কালো যাদের বেশি অনলাইনে সেল করেন অনেক সময় দেখা যায় আপনারা চিন্তা করেন পাঁচশো এক হাজার চাইলে দৈনিক দেওয়া যাবে কিনা, ইনশাল্লাহ আপনি চাইলে আপনার চাহিদা মতো যে কোনো কালারে দেওয়া যাবে। আর আমার হাতে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন মেরুনের মধ্যে খুব রানিং একটা কালার, এরকম এগুলো এরকম প্রত্যেকটা কালার সাইজের বেশি করা থাকবে। আমার কাছে প্রায় পনেরো থেকে বিশটার উপর কালার রয়েছে, বেশি কালার দেখালাম না আমরা, শুধুমাত্র সময় স্বল্পতা অল্প কিছু কালার দেখা আপনাদেরকে বোঝার জন্য বলতেছি। মাত্র একশো পঞ্চাশ টাকা সলিড বেসিকের ড্রপ শোল্ডার প্রাইস পড়বে। আর যাদের এটার মধ্যে কস্টারি প্রেফিক্স প্রয়োজন, টেরির মধ্যে ভালো মানের প্রোডাক্ট প্রয়োজন, তারা চাইলে টেরিটা নিতে পারবেন। খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটা যদি একটু প্রোডাক্টের একটা প্রোডাক্টের ফেব্রিক্সটা যদি জয় ভাই কাছে থেকে নিয়ে এসে একটু ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবে। প্রোডাক্টের আপনার জিএসএম বডি আপনার কোয়ালিটি খুবই আপনার গর্জিয়াস, আপনার অনেক উন্নত মানের একটা প্রোডাক্ট। মাত্র দুইশো তিরিশ টাকা এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে। প্রত্যেকটা কালার ওয়াইজ আপনার fabric same G S M same body মাল থাকবে, মানে কোয়ালিটিটা অসাধারণ একটা ফেব্রিক্স। মাত্র দুইশো তিরিশ টাকা আপনার কস্টের এই প্রোডাক্টের প্রাইস পড়বে। তো যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনারা চেষ্টা করুন পাঁচ টাইম সরাসরি আসার আসার জন্য। যদি আসতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ডিটেলস সহ দিয়ে দিব, আপনি চাইলে অর্ডার করে নিতে পারবেন।
এই যে হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আপনার ইন্টারলকের ফাইন কটনটা আর কি। এটার মধ্যে আপনার সেম ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে সাইজ থাকবে, রেশিও করা হবে, প্রাইস পড়বে একশো সত্তর টাকা। একশো সত্তর টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ড্রপ শোল্ডারের মধ্যে। তো ড্রপ শোল্ডারের মধ্যে বড় মতো আমাদের কাছে আরো বেশ কিছু ডিজাইন চলে আসছে। এই যে আরেকটা ডিজাইন যদি দেখে আপনারা এসেনশিয়ালের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন আপনার আনকমন একটা লুক প্রোডাক্ট। আপনি চাইলে এগুলো অনলাইনে সেল করতে পারবেন, চাইলে মিডিয়াম রেঞ্জে নিয়ে আপনি চাইলে ফুটপাতও সেল করতে পারবেন, মার্কেটও সেল করতে পারবেন। মাত্র একশো আশি টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনার তিনটা সাইজ থাকবে, সাত থেকে আটটা কালার রয়েছে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। তো ভিউয়ার্স, আসলে আমাদের কাছে প্রোডাক্ট নেবেন কেন, এটার কারণ হচ্ছে আপনি আমাদের কাছে স্বল্প মূল্যে ভালো প্রোডাক্ট পাবেন। যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে নিজেরাই প্রোডাক্ট তৈরি করে থাকি, সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ আপনি সেল করাটা আপনার জন্য সহজ হবে। এই যে আমার হাতে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন বারবারি লেভেলের মধ্যে বর্তমান সময়ের আপনার খুব ট্রেন্ডিং একটা প্রোডাক্ট। এটার মধ্যে আপনার সাত থেকে আটটা কালার হবে, প্রত্যেকটা কালার আপনার খুব ইউনিক ইউনিক কালার। আপনার হোয়াইট ব্ল্যাক কমনের জন্য আমরা দেখাই না। এই যে এখানে আপনার মেরুনের মধ্যে দেখতে পাচ্ছেন এই একটা কালার, আমার পিছনে আরো খুব সুন্দর সুন্দর লেমন কালার রয়েছে, আমার গায়ে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। এই যে একটা যদি ডিজাইন দেখে, এটার পাশাপাশি আপনার নতুন আপডেট একটা ডিজাইন হাইডেন্সির মধ্যে, এটার মধ্যে পাঁচটা কালার হবে। এই যে একটা ডিজাইন আপনি যদি দেখেন আপনার খুব ভিন্ন আপনার আনকমন একটা প্রোডাক্ট, সিম্পলের মধ্যে আপনার খুব ইউনিক টাইপের অনেক লাক্সারিস একটা প্রোডাক্ট। এক কথা আপনি চাইলে এগুলো খুব প্রিমিয়াম মানের আপনি দাম নিয়ে সেল করতে পারবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপনি হোলসেলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমার পরার এই প্রোডাক্টগুলো দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা তিনটা সাইজ হবে, আপনার আটটা কালার হবে, প্রত্যেকটা কালার খুব গর্জিয়াস, হোয়াইট, ব্ল্যাক, এছাড়া লেমন, আঙ্কুর, ক্রিম, খুব সুন্দর সুন্দর পেস্ট আপনার কালার থাকবে। তো এখন যদি কিছু প্রোডাক্ট দেখে আপনার বর্তমান সময়ের আপডেট কিছু আপনার এই যে ব্যাক প্রিন্টের মধ্যে স্টারের মধ্যে যে একটা ডিজাইন, এটার মধ্যে আপনার ঠিক পাঁচ থেকে ছয়টা কালার রয়েছে খুব সুন্দর সুন্দর। প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আপনারা টেরি প্রেভিসের মধ্যে ব্যাক প্রিন্টগুলো পেয়ে যাবেন। এই টেরি প্রেভিসের এই প্রোডাক্টগুলো আপনার খুব সফট একটা প্রেভিস, প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা। আর এটার পাশাপাশি যদি এখন আপনাদেরকে আর একটু প্রিমিয়ামের মধ্যে যদি ব্যাক প্রিন্টের মধ্যে কিছু প্রোডাক্ট দেখায়, আমি হাতে দেখতে পাচ্ছেন আপনার খুব আনকমন লুক। আপনারা যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে যদি না আসতে পারেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে পার ডিজাইন এক ডজন করে চাইলে পাঁচ ডিজাইনে আপনার পাঁচ ডজনে নিতে পারবেন, ছয় ডজনে নিতে পারবেন। কারো যদি বাজেট কম হয়, বাজেট ফ্রেন্ডলি থাকে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে চাইলে ছয় পিস করে পার আইটেম থেকে আপনি পাঁচটা আইটেম থেকেও তিরিশ পিস করে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, ষাট টাকায় প্রোডাক্টগুলো প্রাইস পড়বে। তো চেষ্টা করবেন এখন ঈদের বাজার আপনারা ব্যস্ততার সময় সরাসরি আসার জন্য। সরাসরি আসলে আপনি প্রোডাক্টটা যেভাবে বুঝে নিতে সহজ হবে, আপনি অনলাইনে নিতে গেলে হয়তো সেম তদ্রূপ নেওয়াটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে। তাই বলবো আপনি দয়া করে পাঁচ টাইম সরাসরি চলে আসেন, এসে দেখে ব্যস্ততার সময় আপনি প্রোডাক্ট নিজে হাতে প্রোডাক্ট পারচেস করেন, তাহলে আপনার জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা। এই যে ডিজাইনগুলো দেখতে থাকেন, এক একটা ডিজাইন আপনার প্রত্যেকটা ডিজাইন খুব ইউনিক ইউনিক আপনার আনকমন একবারে প্রোডাক্ট। আপনার বর্তমান সময়ের আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে কোথায় বিজনেস করবেন, আপনি মার্কেটে করবেন, করেন, করতে পারবেন ইনশাল্লাহ। আপনি চান আপনি অনলাইনে ছোট্ট একটা ফেজ খুলে আপনার অনলাইন বুস্টিং করে প্রোডাক্ট সেল করবেন, ইনশাল্লাহ সেল করতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটি, আপনার মান, জিএসএম কোয়ালিটি, একটা প্রোডাক্ট যদি একটু প্রাইভেট জিএসএমটা একটু দেখাই দিই, খুব আপনার ভারী জিএসএম এর মধ্যে দুইশো বিশ প্লাস জিএসএম হবে। এক একটা আপনার শাইনিং কি, আপনার কাপড়ের কোয়ালিটিগুলো একটু খেয়াল করেন, অন্য একবারে মানে প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট এক কথায় বলতে গেলে। আর এখন আমি এটার পাশে যে আরও যদি কিছু ডিজাইন দেখাই দিই, আপনার অনলাইন ট্রেন্ডিং একটা গেট আপ, আপনারা জানেন এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ মার্কেট প্রাইসে আপনার রিটেলে চারশো পাঁচশো পর্যন্ত সেল হয়, আমরা হোলসেলে দিচ্ছি মাত্র দুইশো ষাট টাকা। দুইশো ষাট টাকা দিয়ে ষাট টাকা আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে চাইলে আপনারা মবসরে রিটেলে যারা সেল করে তাদের কাছে হোলসেলে করতে পারবেন। যেহেতু আমরা প্রস্তুতকারক, আমরা তাই আপনার সর্বদা চেষ্টা করি রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আর আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ইনশাল্লাহ ফিনিশিংটা আলহামদুলিল্লাহ আশা করি আপনাদের ধারণা আছে যারা প্রোডাক্ট নিছেন। মাত্র দুইশো সত্তর টাকায় প্রোডাক্টগুলো প্রাইস পড়বে চায়না কটনের প্রোডাক্টের। আর এখন এই চায়না কটনের মধ্যে যদি আরও বেশ কিছু তিনটা ডিজাইন দেখাই দিই আপনার নতুন আপডেট, আপনারা যে দেখতে পাচ্ছেন ব্যান্ডেজের মধ্যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুব আনকমন, আপনার লাক্সারিস আপনার গেট আপ আসবে আপনি যখন মাল রলে আপনার হ্যাঙ্গারিং করবেন। আসলে আমাদের এখানে হোলসেল, আমরা যার কারণে জাস্ট আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য সুবিধা একটা একটা করে প্রোডাক্ট খুলে দেখা যাতে আপনারা বুঝতে সুবিধা হয় যে কী পরিমাণ কালেকশন রয়েছে।
রাইট
মাত্র দুইশো সত্তর টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হোলসেলে আমাদের কাছে। ভাই এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে একটু মিডিয়াম মানের মধ্যে লো রেঞ্জের যে প্রোডাক্টের কথা বললাম একটু আগে, যে আমাদের কাছে লো থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট রয়েছে। এটা হচ্ছে ষাট টাকার T shirt, solid basic T shirt. এটার মধ্যে আপনার পনেরো থেকে বিশটা কালার হয়, এরকম ভিন্ন ভিন্ন কালার হবে। প্রাইস পড়বে অনলি ষাট টাকা, সলিড এক কালার। আর এই সলিড এক কালার মধ্যে যারা একটু ভালো কোয়ালিটি প্রোডাক্ট সেল করতেছেন আপনার গার্মেন্টস ফ্যাব্রিক্সের মধ্যে, তাদের জন্য রয়েছে যে প্রোডাক্টটা। এটার মধ্যে খুব সুন্দর সুন্দর এরকম আট থেকে দশটা কালার রয়েছে। আমি বেশি কালার খুললাম না, আসলে আপনারা প্রোডাক্ট দেখে বুঝতে পারতেছেন এটা কেমন কোয়ালিটি প্রোডাক্ট। মাত্র আশি টাকায় সলিড প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া যাদের একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে আপনারা প্রিন্টেড টি শার্ট খুঁজতেছেন, তারা চাইলে মাত্র পঁয়ষট্টি টাকায় টি শার্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকা এগুলোর মধ্যে আপনার অসংখ্য কালার ডিজাইন থাকে। একটা বান্ডিলে মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন হয়, পনেরো বিশটা কালার থাকবে। মাত্র পঁয়ষট্টি টাকা সিম্পল এই লেখা প্রিন্টেড টি শার্টগুলো প্রাইস পড়বে। একটা কথা মাথায় রাখবেন, আপনারা যদি নতুন ব্যবসায়ী হন, ফার্স্ট টাইম বিজনেস করতে চান, তো চেষ্টা করবেন ভালো প্রোডাক্টটা নেওয়ার জন্য। ভাই আমার এই কথাটা বলার কারণ হচ্ছে আপনি যদি একটা ভালো প্রোডাক্ট নিয়ে ভালো সেল করতে পারেন সেটা আমাদের জন্য ভালো লাগে। কারণ একটা প্রোডাক্ট যদি কমের উদ্দেশ্য করে মাল কিনে মাল বিক্রি করতে না পারেন তাহলে মাল নিয়ে আপনার কখনো স্যাটিসফাই না। তা আমার এই হাতে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের খুব রানিং একটা প্রোডাক্ট।
রাইট
আপনার আমার দোকানের আপনার বয়স আজকে চোদ্দ বছর উপরে প্লাস, এই মালটা আমরা আট বছর সেল করি। অনেক রানিং একটা প্রোডাক্ট। আপনার ইনশাল্লাহ সবাই মানে কাটাকাটি করে প্রোডাক্ট না, এক কথা মানে যাদেরকে মাল দিয়ে ইনশাল্লাহ মাল বিক্রি করেও মজা হয় এবং কোয়ালিটি প্রাইস রেঞ্জ দুইটাই আপনার খুব বেস্ট পাবেন। মাত্র নব্বই টাকা আপনার সিম্পল লেখা স্টিকার প্রিন্টের মধ্যে, এগুলোর মধ্যে মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ হয়, এরকম বিভিন্ন ডিজাইন হয়। দামে কম, এক কথা আপনার মানে কোয়ালিটি সর্বদিকে ভালো। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার জ্যাক এন্ড জোন্সের ফেব্রিক্সের মধ্যে, এটা তো ওটার থেকে আর একটু বেস্ট, যার কারণে আসলে প্রাইসটা একটু ওটা থেকে আলাদা। আর এখন যেটা দেখাইছি এটা জ্যাক এন্ড জোন্সের ফেব্রিক্সের মধ্যে, এগুলোর মধ্যে পঞ্চাশ ষাটটা ডিজাইন হয়। যারা ভালো মানের প্রোডাক্ট সেল করতে চান তাদের এই প্রোডাক্টগুলো নিয়ে ইনশাল্লাহ সেল করাটা আপনাদের জন্য সুবিধা হবে। মাত্র একশো দশ টাকা আপনারা এই প্রোডাক্টগুলোর প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে। আর এটা ছাড়া ভালো মানের মধ্যে যদি আরেকটু ভালো নিতে চান তাহলে আপনার এই যে যে প্রোডাক্টটা দেখতেছেন আপনার ঝাড়া লেভেলের মধ্যে একটা প্রোডাক্টে যদি একটু ফিনিশিংটা খেয়াল করেন, পিছনে এরকম খুব নিখুঁতভাবে আপনার মন দেওয়া থাকবে। আপনার মালের কোয়ালিটি জিএসএম হবে, কাপড় একশো আশি প্লাস জিএসএম হবে, প্রত্যেকটা মাল কালার ওয়াইজ সাইজ রেশিও করা থাকবে এবং প্রত্যেকটা ডিজাইনের পাঁচ সাতটা করে কালার হবে। এক একটা ডিজাইন আপনার একটা ডিজাইনের সাথে কালার মিলবে না, সেক্ষেত্রে আপনি মাল নিলে আপনার সেল করাটা সুবিধা হবে। যদি এখান থেকেও দেখা গেছে আপনি পাঁচটা ডিজাইন মাল নিয়ে গেছেন, সাপোজ একটা কথা কথা বিয়ারদেরকে যারা মাল নেন নতুন অবস্থা অনেক সময় চিন্তা করেন, আপনি পাঁচটা ডিজাইন থেকে দেখা গেছে ছয় পিস করে তিরিশটা মাল নিয়েছেন, কোনো কারণে একটা ডিজাইন ছয় পিস চললো না, আপনি সেটা এটা হোক বা এটা হোক, আপনি এটা রিপ্লেস দিয়ে চাইলে যেটা চলে সেটা নিয়ে যেতে পারবেন।
জি
আমাদের এখানে এই এই সুযোগটা আমরা সর্বদা চেষ্টা করি নতুন বিজনেসদেরকে দেওয়ার জন্য, যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করে, যাতে ইনশাল্লাহ সে স্যাটিসফাই থাকে, মাল বিক্রি করা তার জন্য ইজি হয়। আশা করি বুঝতে পারছেন ভিউয়ার্স। আপনারা আমাদের কাছে এটার পাশাপাশি এই যে লেকটার মধ্যে আরেকটা ডিজাইন পাবেন। আসলে আমাদের এখানে আমরা এমন কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করি যেটা ইনশাল্লাহ আপনি এক কথা যদি বিজনেস করতে চান, আপনার সৎ ইচ্ছা থাকে, মাল নিলে ইনশাল্লাহ আপনার মাল রিপ্লেস আনতে হবে না, মাল বিক্রি হবে। দুই দিন আগে আর পরে টুডু টুমোরো ইনশাল্লাহ মাল সেল হয়ে যাবে। কারণ প্রোডাক্টের কোয়ালিটির রেঞ্জ আপনার ওই পরিমাণ আছে যে প্রোডাক্টটা নিলে আপনার যাতে না থাকে। মাত্র একশো চল্লিশ টাকা। কারণ ভাই আসলে একটা প্রোডাক্ট আপনি যখন প্রোডাক্ট ক্রয় করবেন, একটা প্রোডাক্ট এখান থেকে নিলে আমি আপনার দিয়ে দিছি, এটা শেষ না। আমার সর্বোচ্চ চেষ্টা হচ্ছে আপনাকে প্রোডাক্ট দিয়া যদি আপনি সেল করি আমার কাছে দশ বার আসতে পারেন, তাহলে আমি মনে করি আপনার কাছে সেল হয়েছে। কারণ আপনি বিক্রি করতে পারলে আমাদের বিক্রি, আর যদি আপনি বিক্রি করতে না পারেন তাহলে আমি বিক্রি করে কোনো লাভ নাই, এক কথায় খোলামেলা।
রাইট
তা হাতে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন প্যানেলের মধ্যে, এগুলো আসলে নতুন করে কি বলবো, মানে কিছু বলার মতো না। এগুলো আমাদের মানে পর্যাপ্ত পরিমাণ চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, মানে মিডিয়াম রেঞ্জের মধ্যে ভালো মানের যদি কেউ বিজনেস করে ফুটপাত কিংবা ভ্যানে, আপনারা দেখবেন এগুলো আপনার বিভিন্ন ফুটপাতে ঢাকা শহরের মধ্যে আড়াইশো থেকে তিনশো টাকা নিচে সেল হয় না।
জি
তো আমি বললাম আপনি আমার কাছে একশো চল্লিশ টাকা প্রোডাক্ট নিয়ে আড়াইশো টাকা বেচার প্রয়োজন না, লাগলে দুইশো টাকা সেল করেন, নতুন ব্যবসা হলে সেলটা বেশি করেন, তবে প্রোডাক্ট কোয়ালিটি ইনশাল্লাহ ভালো পাবেন।
রাইট
এবং এগুলোর মধ্যে যেরকম আমার হাতের পাশে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাল ইনটেক ওয়ান বাই পলি করা, এরকম হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন রয়েছে। অবশ্যই চেষ্টা করবেন ফার্স্ট টাইম আসার জন্য, এসে দেখে প্রোডাক্ট নেবেন। যদি না আসতে পারেন তাহলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার থ্রি কন্ট্রাস্টের মধ্যে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা ষাট টাকার প্রোডাক্টগুলো পেয়েছেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা মাল হান্ড্রেড করে আপনার কিউসি ফ্রেশ প্রোডাক্ট, যদি প্রোডাক্ট নিয়ে কোনো প্রবলেম হয় সেটা হান্ড্রেড পার্সেন্ট আপনি আমাদের এখানে রিপ্লেস দিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখাচ্ছি বর্তমানে আপনার খুব রানিং একটা প্রোডাক্ট চলতেছে মার্কেটে, এটার মধ্যে আমাদের কাছে নতুন আর কিছু ডিজাইনের কাজ চলতেছে। আমরা জাস্ট একটা ডিজাইন আপনাদের আজকে দেখালাম, মাত্র দুইশো বিশ টাকায় প্রোডাক্টগুলো প্রাইস পড়বে। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম হ্যান্ডট্যাগ করা হবে, ইনটেক ওয়ান পয়েন্ট পলি করা, তিনটা করে সাইজ থাকবে। এটা ছাড়া যাদের মার্চ সাইজ প্রাইসের মধ্যে প্রয়োজন তারা চাইলে মার্চ সাইজের মধ্যে যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন স্টিকারের মধ্যে, এগুলো প্রত্যেকটা ডিজাইনের আপনার সাত আটটা করে কালার হয়, মিনিমাম চার থেকে পাঁচটা কালার থাকে, সাইজ থাকে তিনটা, মিডিয়াম লার্জ এক্সেল। আপনি চাইলে সাতটা কালার নিতে হবে না, আপনি দোকানে আসি যদি একটা মালের সর্বনিম্ন দুইটা করে কালার এখান থেকে দেখে দেখে নেন, রানিং দেখে, সেভাবে আপনার চাহিদা মতো প্রোডাক্ট দেওয়া যাবে। মাত্র দুইশো সত্তর টাকা আমরা এই প্রোডাক্টটা সেল করি, কিন্তু আপনার জন্য এই ভিউয়ার্সদেরকে যারা ভিডিও দেখে আসবেন মাত্র দুইশো ষাট টাকা প্রোডাক্টটা প্রাইস দিচ্ছি, দুইশো ষাট টাকা প্রোডাক্টটা রাখা যাবে। এটার মধ্যে নতুন আরেকটা প্রোডাক্ট রয়েছে আপনার অরিজিনাল চায়না প্রিন্ট। আপনার এই প্রিন্টটা আসলে অরিজিনালি চায়না থেকে আমাদের ইম্পোর্ট করা, আপনার খুব মার্চ সাইজের মধ্যে গর্জিয়াস একটা টাইপের প্রিন্ট, অনেক মানে আনকমন এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট সিম্পলের মধ্যে। মাত্র দুইশো আশি টাকায় প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাস্টার্সের মধ্যে টি শার্টের প্রোডাক্টগুলো। তো ভিউয়ার্স আমাদের কাছে আসলে আর টি শার্ট আছে বেশ কালেকশন না দেখেন, কিছু পলো শার্টের কালেকশন দেখাবো আপনাদেরকে। এগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে মেন্সের আপনার পলো শার্টের মধ্যে পিকে পলো আপনার পকেট কলার প্রোডাক্টটা, যেটা আমাদের সবার পরিচিত খুব রানিং একটা প্রোডাক্ট। আপনার এই প্রোডাক্টগুলো ব্যান্ড কিংবা যারা ফুটপাতে সেল করেন অনেক ভালো স্যাটিসফাই সেল করতে পারেন, যার কারণ হচ্ছে প্রোডাক্টের প্রাইস কোয়ালিটি অনেকটাই আপনার ভালো।
মাত্র একশো বিশ টাকা এই আপনার পকেট কলারওয়ালা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে আট থেকে দশটা কালার হবে মিনিমাম। এই যে আরেকটা ডিজাইন আমাদের কাছে আপডেট আসছে, এটা হচ্ছে আপনার খুব সফট একটা ফেব্রিক্স, আপনার একবারে খুবই সফট রানিং একটা প্রোডাক্ট, এই যে পকেটের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনার ছয়টা করে কালার হয়, টু পিস করে পলি করা থাকে, দুইটা করে সাইজ থাকে। আর আমাদের সাইজ ফিনিশিং অবশ্যই পাকা বডি পাবেন, আপনার কোয়ালিটি ফিনিশিং ভালো পাবেন। মাত্র একশো তিরিশ টাকায় পকেটওয়ালা কলার প্রোডাক্টটা পেয়ে যাবেন, পকেটওয়ালা কলারের প্রোডাক্টগুলো। এর সাথে আমি এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পিকে ফেব্রিক্সের মধ্যে কলারওয়ালা, আপনার অ্যাডিডাস লেভেলের মধ্যে যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এছাড়া এটার মধ্যে আরও একটা ডিজাইন যদি দেখে আপনাদেরকে, যে বারবারি লেভেলের মধ্যে, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার একে ফিনিশিং একে কোয়ালিটি প্রোডাক্ট হবে। এই যে আরেকটা ডিজাইন আপনার ওয়ান পয়েন্টের মধ্যে, একটা মালের হ্যান্ডে যদি খেয়াল করেন প্রত্যেকটা মালে যেরকম প্রাইস করতে দেওয়া থাকবে আপনার, যেমন এটা রিটেলে আপনার সেল করা তিনশো পঞ্চাশ টাকা রেট দেওয়া আছে, পিছনে এরকম মন দেওয়া থাকবে, সাইড স্লিপ করা হবে, সেম ফিনিশিংয়ে আপনার তিনোটা মডেলে হাতে কপরিপ ম্যাচিং করা থাকে। মাত্র একশো তিরিশ টাকা। প্রত্যেকটা কালার সাইজ ওয়াইজ রেশিও করা থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর আমাদের এই প্রোডাক্টগুলো যাদের প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে, যে আমার হিউজ পরিমাণ তাকে একটু যদি খেয়াল করেন কালার রয়েছে, আপনি চাইলে এখান থেকে দশটা কালার নিতে হবে না, আপনি পাঁচটা কালার ছয় পিস করে তিরিশ পিস নিয়েও আপনি চাইলে বিজনেস করে সেল করতে পারেন। এই যে হাতে এখন যেটা দেখাচ্ছি টমি লেভেলের মধ্যে একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন আপনার ইজির মধ্যে সেম প্রাইস মাত্র একশো তিরিশ টাকা। আর এখন যেটা দেখাবো এটা আসলে আমাদের সবারই পরিচিত খুব কমন একটা রানিং প্রোডাক্ট, আপনার কন্ট্রাস্টের মধ্যে ইয়েস পোলো, মাত্র একশো চল্লিশ টাকা এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি। আট থেকে দশটা কালার হবে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এটার পাশাপাশি আমাদের কাছে আরেকটা ডিজাইন রয়েছে আপনার বি পোলোর মধ্যে সেম প্রাইস মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা চল্লিশ টাকা আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেলে। এছাড়া যাদের আপনার টিসি প্রাইসের মধ্যে প্রয়োজন তারা চাইলে যে হাতে এরকম থ্রি লোগো দেওয়া পাবেন, এটার মধ্যে আপনার আট থেকে দশটা কালার রয়েছে, প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আমাদের কাছে আসলে আপনার এক জায়গায় সকল ধরনের কালেকশন পাবেন। এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বেসিকের মধ্যে সলিড একটা কালেকশন, যেটা আপনার অনেকে সাধারণত দেখা গেছে একটা কালার আপনার পাঁচশো পিস, একশো পিস, দুশো পিস করে নিতে চান, বা যারা অনলাইনে সেল করেন বেসিক এক কালার polo shirt খোঁজেন তাদের জন্য প্রোডাক্টগুলো খুবই ভালো ফিনিশিংয়ের কোয়ালিটির প্রোডাক্ট, যেখানে লেভেল বডি সহ দেওয়া আছে, অরিজিনাল এক্সপোর্ট আপনার ডিভাইডের মধ্যে মাত্র একশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি। আপনার সাদা, কালো, নেভি, আপনি চাইলে আমাদের কাছে রেডি স্টক প্রোডাক্ট করা আছে, পাঁচশো, এক হাজার পিস, দুই হাজার পিস কোয়ান্টিটি আপনাদের যতটুকু লাগে দিতে পারবো। আর যাদের আপনারা বিভিন্ন কাস্টম রাজনৈতিক অনুষ্ঠান বা ইভেন্টের জন্য নিতে চান ডিজাইন করে এখানে বুকের মধ্যে প্রিন্ট করতে চান, সামনে লোগো করতে চান, তারা চাইলে ডিজাইন করে নিতে পারবেন। সেক্ষেত্রে ডিজাইন খরচ সহ আমরা আপনাদেরকে বলে দিব কয় টাকা খরচ পড়ে, ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। তবে এখন আমি একবারে নতুন আপডেট আপনার চায়না সুইংলেসের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাবো। আর সুইংলেসের মধ্যে বর্তমান আপডেট এগুলোর মধ্যে খুব সুন্দর সুন্দর নতুন রানিং কালার রয়েছে, প্রায় আট থেকে দশটা কালার থাকবে। সেম প্রোডাক্টগুলো আপনার এরকম খুব সুন্দর সুন্দর কালার হবে, সাইজ থাকবে তিনটা, প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। খুবই সফট একটা ফেব্রিক্স, গরমের আরাম, আপনার খুবই রানিং একটা প্রোডাক্ট, মাত্র দুইশো আশি টাকায় প্রিন্টের আপনার পলো শার্টটা পেয়ে যাবেন সুইংলেসের মধ্যে দুইশো আশি টাকা আশি টাকা। এগুলোর মধ্যে আপনার অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে। এছাড়া যাদের এটার মধ্যে আর একটু প্রিমিয়াম মানের প্রয়োজন তারা চাইলে আরেকটা ডিজাইন রয়েছে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। এটা আপনার খুব সফট ফেব্রিক্স, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকায় প্রোডাক্টটা পাবেন। এছাড়া এগুলোর মধ্যে যাদের আপডেট কিছু একবারে আনকমন প্রোডাক্ট প্রয়োজন তাদের জন্য একবারে মার্কেট ফ্রেন্ডলি আপনার আনকমন কিছু প্রোডাক্ট বাজেটের মধ্যে চলে আসছে। আপনার এটা হচ্ছে চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে খুবই সফট একটা ফেব্রিক্স, আপনার অনেক সুন্দর একটা প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইনের আপনার তিনটা করে সাইজ হবে, কালার থাকবে কোনোটার একটা, কোনোটার তিনটা চারটা করে, মাত্র দুইশো আশি টাকায় প্রোডাক্টের প্রাইস পড়বে। তিনটা করে সাইজ রয়েছে, খুব সুন্দর সুন্দর কালার থাকবে, মাত্র দুইশো আশি টাকা প্রাইস পড়বে। তো যাদের প্রোডাক্ট প্রয়োজন এই প্রোডাক্টগুলো তারা অবশ্যই খুব দ্রুত এসে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো আমাদের খুব কম আপনার স্টকে আছে, আপনার প্রোডাক্ট তেমন একটা বেশি নাই। আর এই যে হাতে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইজি লেভেলের মধ্যে আপনার নিটিং ট্যাগের মধ্যে একটা প্রোডাক্ট, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। আপনি যদি একটু কাছে থেকে মারার যে একটু কোয়ালিটি আপনার ফিনিশিংটা দেখেন, আপনার পলের একটু ডিজাইনটা হাতার সাথে ম্যাচিং করা হবে। এই যে ইজি আপনার ব্র্যান্ডিং লোগো দেওয়া থাকবে, সাইড এখানে ব্র্যান্ড লেভেল সহ দেওয়া হবে, এখানে আপনার স্লিপ করা থাকবে। প্রাইস পড়বে অনলি মাত্র তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা। আপনি এটার মধ্যে আট দশটা কালার রয়েছে, তিনটা করে সাইজ রেশিও করা, চাইলে সর্বনিম্ন এক ডজন করে প্রোডাক্ট নিতে পারবেন। আর এই যে একটা ডিজাইন দেখাচ্ছি আপনার, এটা হচ্ছে নিটের মধ্যে আপনার পাইন কটনের মধ্যে স্টিচ আপনার ল্যাকড়ার মধ্যে রয়েছে। এগুলো আপনার খুব জোস একটা প্রোডাক্ট, অনেক এক্সক্লুসিভ। আপনার প্রাইস দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা, আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলোর মধ্যে আরও যদি দুই একটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিই, আমাদের কাছে আসলে অসংখ্য ডিজাইন, আপনারা ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আসবেন, এসে দেখে প্রোডাক্ট নিলে আপনি ইনশাল্লাহ বিস্তারিত দেখে বুঝে নিতে পারবেন। এটা ছাড়া আমাদের কাছে এটার মধ্যে আপনার ঢালাই প্রেভিসের মধ্যে চায়না আপনার পলো শার্টে আরেকটা প্রিমিয়াম মাল চলে আসছে, অনেক গর্জিয়াস একটা প্রোডাক্ট। হাতার আপনার ফিনিশিংটা যদি একটু খেয়াল করেন, চিকন বিটের মধ্যে আপনার খুবই সফট। এগুলো আসলে আপনি যখন মার্কেট প্রাইসে সেল করবেন একটা মাল হাজার বারোশো টাকা সেল করার মতো প্রোডাক্ট, এখানে হ্যান্ডট্যাগ করে আমাদের প্রাইস কোড দেওয়া আছে। মাত্র চারশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি। তিনটা সাইজ থাকবে, কালার থাকবে পাঁচটা, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। টি শার্টের জগতে বাচ্চা থেকে শুরু করে মেন্সের polo shirt, T shirt, drop shoulder, একবারে এক্সক্লুসিভ সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের এখানে আসলে। তো আপনারা যাদের প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই এখানে আসবেন। আমাদের আসার লোকেশনটা আবার যদি বলি, ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট দুই, নগর প্লাজা, চতুর্থ তলা, খন্দকার গার্মেন্টস। আর যে সকল বাইরে আসতে পারতেছেন না, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে নক করে ভয়েস দিলে আমরা আপনাকে স্যাম্পল ডিটেলস প্রাইস দিয়ে দেবো। আপনি দেখে এখান থেকে মিনিমাম মোটামুটি আট দশ হাজার টাকার বা পঞ্চাশ পিস একশো পিস যতটুকু প্রয়োজন আপনি অর্ডার করলে নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।